কি অবস্থা ভাইয়া? না মানে কোন দেশে আছি বুঝছেন? এমন একটা দেশে আছি, কি একটা অবস্থা শুরু হয়ে গেছে। ওই যে কোন সৌদি আরবের শেখের পোলা পাইন বলে কি সান্ডা না ফান্ডা খায়, অন এটা বাংলাদেশে শুরু হয়ে গেছে ট্রেন্ড। ওমা হ্যাঁ, তারা সান্ডার বদলে গুল ধরে খায় এলার ভাইয়া। মানে গুল ধরে খা তো খার, কুয়া কাটাতে নাকি গুইসাপ খাইয়া এখন সে হসপিটালে ভর্তি। এটা কি কোনো কথা হইলো? বাইরে ভাই, তোরা খাবি একখানা যাচাই বাছাই করি খা, আসলে জিনিসটা কি খাইতেছস তোরা? মানে সান্ডা সান্ডা সান্ডা, ঘুমই তো আইতেছে না আমার আর। মানে বাংলাদেশে যদি আপনি কিছুক্ষণ ঘুমান, 2-1 ঘন্টা যদি ঘুমান, আপনার বিনোদন মিস হয়ে যাবে। আপনি ঘুমাইতে গিয়ে যাবেন না যদি আপনার বিনোদন মিস না করতে চান, বুঝছেন? বাংলাদেশে বিনোদন মিস করবেন তাহলে ঘুমাইতে পারতেন না। বাংলাদেশ এমন একটা জিনিস।